ঢাকার ধামরাই থানা বাস স্ট্যান্ডে বিবি কোন ফাউন্ডেশনের উদ্যোগে পথচারীদের মধ্যে শরবত বিতরণ করলেন এক ঝাঁক তরুণ। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম। ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগতম। সঙ্গেই থাকুন, চোখ রাখুন, দেখতে থাকুন crime news twenty four channel. এবার বিস্তারিত বিস্তারিত তথ্য ভিডিওচিত্রে আমাদের সাথে আছেন ধামরাই থেকে ধামরাই প্রতিনিধি জাহিদ খান। সাক্ষাৎকার নেব, সাক্ষাৎকার।
আমরা মূলত আমাদের এই বিবি কোন ফাউন্ডেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এর আগেও অনেকগুলা ই করছি, প্রোগ্রাম করছি।
কোথায়?
আর এটা আমাদের হলো বিভিন্ন মাদ্রাসায় খাওয়ানো, তারপরে ই আইপিএস মাদ্রাসায় দান করা, আর এখন যে
ধামরাই?
একজন মেম্বার। তো আমাদের এই বিবি কোন ফাউন্ডেশনের কন্টিনিউ প্রসেস চলবে। আমরা ইনশাল্লাহ মানুষের পাশে থেকে যতটা পারি আমরা ইনশাল্লাহ মানুষের সাথে থেকে আমরা কাজ করে যাব। সবাই আমাদের বিবি কোন ফাউন্ডেশনের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা।